হ্যালো গাইস, চলো আমরা এসেছি মেলায়। অনেক ভিড় আজকে মেলায়, দেখবে অবস্থা। ছেলে মেয়ে উঠেছে এই রাইডে, আর এখানে সেই ভিড়,
সুই ঢোকানোর জায়গা নেই, সুই ঢোকানোর একটা জায়গা নেই, এত ভিড়।
অনেক ভিড়, অনেক মানে প্রচুর। তার মধ্যে পায়ে আমি গুঁতো খেয়েছি,
তার মধ্যে পায়ে গুঁতো খেয়ে ব্লাড বার করে নিয়েছি।
ব্লাড বেরিয়ে গেছে পুরো। দেখো এখানে দেখা যাচ্ছে ছেলে মেয়েকে, এই যে
চলো মেলায় কেমন ঘুরছি দেখাবো। নামলো আর নিচে ফেলে দিল।
হাই
জানো একজনের কি দেখলাম, মাথায় মনে হয় কারোর উকুন হাঁটছিল, এরম করে মাথা থেকে তুললো আর নিচে এরম করে ঝেড়ে ফেললো। আমি নিজে খেয়ে দেখলাম।
মানুষ মানুষ অন্য কিছু দেখে কি কি সব দেখে বেড়ায়।
আমি দাঁড়িয়ে আছি এখানে, কি করবো, ওটাই দেখ।
আমরা পাগল তাই এসছি এই ভিড়ের মধ্যে মেলায়।
খুবই বাজে,
বাজে এক্সপিরিয়েন্স।
গরমে তো এক ভস্ম হয়ে যাচ্ছি। এই যে লাইনে দাঁড়িয়ে রয়েছে, এটা এখন উঠবে ড্রাগন। হ্যাঁ, আর আজকে ভিড়টা যে কি, দম বেরিয়ে আসছে।
তাও এসছি কি করতে বারণ করেছিলাম আসতে হবে না। কথা কার কার মনে পড়ছে?
চলো ইউরোপ।
চলে ইউরোপ যাবি?
হ্যাঁ ইউরোপ।
তাহলে শর্টকাট ইউরোপ কে যাবে, চলে আসো। ওইতে চড়ে ইউরোপ নিয়ে যাবো।
বাড়িতে কারেন্ট নেই তো আমি খুব বিচ্ছিরি ভাবে রেডি হয়েছি। আমাদের ইনভার্টারও নেই ভাই, আমরা গরিব মানুষ।
আমরা গরিব মানুষ।
খুব বিচ্ছিরি ভাবে রেডি হয়েছি খালি।
আমি ঠিক আছে, হ্যাঁ না
দেখ এত ভিড় দেখে চড়াচ্ছেও কম, মানে রাউন্ড কম দিচ্ছে, তিনটে না চারটে রাউন্ডেই নামিয়ে।
অনেক কম।
ছেলে মেয়ে আবার উঠে গেছে ড্রাগনে, পয়সার ধ্বংস পুরো, ঠিক আছে। এখন তো কম কমও এরা ঘোরায়, সেরকম ঘোরায়ও না। এবার আবার বলছে ওটাই উঠবে, ওটাই। তোমরা বলো ওটাই উঠতে দেওয়া যায় এই দুটো ছোট ছোট খুদে বাচ্চাকে? আমি দেবো না বলেছি। আর সামনে দাঁড়িয়ে যাচ্ছে, কি করবো, ভালো করে ভিডিও করতে পারছি না। চলো স্টার্ট হয়ে গেছে,
রিল্যাক্সে রিল্যাক্সে বসে আছে ওরা।
আসছে ড্রাগন আসছে, চলে এসছে ড্রাগন। চলো আমার ছানা পোনা দুটো কোথায় বলো তো, গেস করে। ওই চলে গেল। আসবো।
গাছ কেনা চলছে এখন এর। প্রতি বছর প্রচুর গাছ কেনে, বাট লাস্ট ফিনিশিং থাকে না।
এটা কি ফুল টুল হয় কিছু? ও।